আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, সালামের উত্তর নেওয়া কিন্তু ওয়াজিব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? How are you? আপু ভালো আছেন? কি ব্যাপার, রিপ্লাই দেন নাকি? রিপ্লাই দেন। Good morning, good evening, good night. আপু রাতের খাবার খাইছেন? লাঞ্চ করছেন? এত রাত জেগে আছেন কেন? রাতে ঘুমান না? এত লেট করে ঘুমান, শরীর তো অসুখ করবে।
আরে আপনি তো আপনি ঘুমান না, আমাকে কেন খোঁজ নিতেছেন? আপনি ঘুমান।
আপু রাগ করেন কেন? বয়ফ্রেন্ড আছে নাকি? সারা রাত কি বয়ফ্রেন্ডের সাথে কথা বলেন? বলেন না, সমস্যা নেই, বলেন, সমস্যা নেই। আরে আপু মেসেজ সিন করে রিপ্লাই দেন না, আপনার মতো কত মাইয়া যে ব্লক লিস্টে রেখে দিছি। হ্যাঁ আইসে যেই না চেহারা নাম রাখছে পেয়ারা।
ব্লক লিস্টে যারা আছে তাদের সাথেই কথা বলেন, আমার এখানে কি? উফ, যত সব।
আপু সত্যি বলতে কি আপনি অনেক কিউট, বুঝছেন? আপনার মতো মেয়ে আমি আসলে কখনো দেখি নাই, সত্যি কথা।
Thank you.
আরে এত ভাব ধরার কি আছে বুঝলাম না কাহিনী। মেসেজে রিপ্লাই দিলে কি এমন ওই জায়গায় রাত সারাটা দিন মেসেজ দিছি, কতটি মেসেজ দিছি কোন নাই, লিঙ্ক পাঠা দিব নাকি ঠাস কইরা?
কিসের লিঙ্ক?
মানে আমার প্রোফাইল লিঙ্কের কথা কইছি আর কি।
আপনার প্রোফাইল লিঙ্ক দিয়ে আমি কি করবো?
না মানে আপনার যদি সুন্দর কোনো বান্ধবী থাকে তাহলে তারা দিতে পারেন। এমনি তো আমি সারা জীবন সিঙ্গেল, সবসময় সিঙ্গেল। অনেক মাই আমার পিছে ঘুরে, কিন্তু আমি ওদেরকে টাইম দিই না, বুঝছেন?
খায় দেয় তো আর কাম নাই, আপনার পিছে মাইয়া ঘুরে জীবনে আপনি ছাড়া আয়নাতে দেখছেন? হ্যাঁ, ধুর, ব্লক খান।
আপু দেখেন গতকালকে আপনার ডিএসএলআর কতগুলো ছবি তুলছি, ছবিগুলো অনেক সুন্দর না? একটু দেখেন, সুন্দর না?
আমি কি আপনার থেকে ছবি চাইছি যে আপনি পাঠাইছেন?
না মানে আজকে আর কি ছবিগুলো তুলছি আর কি ডিএসএলআর, বুঝছেন? এই কারণে আপনার ছবিটা পাঠালাম। বুঝছি ছবিটা সুন্দর না, এই জন্য আপনার পছন্দ হয় না। আচ্ছা রিমুভ করে দিই। আচ্ছা আপু আপনার বাসা মিরপুর না? আপনার ওখানে দেখছি।
আমার বাসা হচ্ছে ধানমন্ডি, আপনি আমাকে মিরপুরে কিভাবে দেখছেন? ঢপ মারার আর জায়গা পায় না। হ্যাঁ,
নয়, আমার আগের জন্মে কখনো দেখা হয়েছিল, বুঝছেন? আপনারা এত প্রিয়জন, এত আপনজন আপনজন লাগে সত্যি বলতে আসলে।
ও আচ্ছা, তাই নাকি?
এই ল মাইয়া মনে হয় বুঝে গেছে গা। হ্যাঁ আপু আপনি আসলে অনেক সুন্দর, আপনি অনেক কিউট, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে একটা ব্লক খান।